কথা কাস্টমারের কথা যে কাস্টমার কাছে বেচলাম না, এই জায়গা মুখটা ঢাইকা আমার থাকা পর্যন্ত খুবই ভালো লাগছিল। খুব মনে একবারে আড্ডিতে আড্ডিতে
আসসালামু আলাইকুম। ইনসাফ শাড়ি বিতানের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি নতুন একটা আইটেম নিয়ে আসছি, নতুন একটা আইটেমের থ্রি পিস দেখাবো। থ্রি পিসটা হচ্ছে প্রিন্টের উপরে, খুবই চমৎকার একটা প্রিন্ট এবং খুবই অসাধারণ একটা থ্রি পিস। তো যারা এখন আমার লাইফে অ্যাড হননি তাড়াতাড়ি অ্যাড হয়ে যান, আপনারা অ্যাড হলে তো সাময়িক নেটের সমস্যার কারণে দুঃখিত। তো এখনও যারা অ্যাড হননি তাড়াতাড়ি অ্যাড হয়ে যান। তো আমি দেখানোর আগে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। তো আমরা মূলত হোলসেল করে থাকি, আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। আমাদের প্রোডাক্টসগুলো সারা বাংলাদেশেই যায়। তো আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা। এবং বঙ্গবাজারের দ্বিতীয় তলা আমাদের একটা শোরুম আছে ঠিক এই নামেই। তো আপনারা যারা পাইকারি নিতে চান তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসবেন। তো আমাদের শোরুমে হাজারো ডিজাইন কালার হবে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। যারা দোকানে বিক্রির জন্য নেবেন তারাও আসবেন। তো আসলে আপনারা অনেকে দেখে শুনে নিতে পারবেন। তো যারা এক পিস দুই পিস নিতে চান তারাও আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আবারও বলছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা। তো আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো আমাদের ঢাকার ভিতরে হোম ডেলিভারির চার্জ হচ্ছে মাত্র 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো আমাদের পাইকারি প্রাইসে যদি কেউ নিতে চান তাহলে সর্বনিম্ন 10 পিস নিতে হবে। যে কোনো আইটেম মিলে 10 পিস নিতে পারবেন। এ হচ্ছে থ্রি পিসটা আমি দেখাবো থ্রি পিস। এটা হচ্ছে ব্লু কালারের উপরে হালকা মিষ্টি কালারের প্রিন্ট করা, খুবই চমৎকার একটা প্রিন্ট। প্রিন্টটা খুবই ফুটেছে, ডিজিটাল প্রিন্টের মতনই।
ওরে বাটপা
এটা হচ্ছে বডি, জামার কাপড়টা এটা। সামনে পিছনে একই কাজ ডিজাইন দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো সাইডই ব্যবহার করতে পারেন। সামনে সামনে পিছনে একই রকম দেওয়া আছে এবং কাপড়টা খুবই বড়, কাপড়টা অনেক বড় দেওয়া আছে। লং থ্রি পিস হবে এটা। আপনারা চাইলে লং বানাতে পারেন বা যে যেমন খুশি বানিয়ে নিতে পারবেন। ব্লু কালার বডির উপরে হালকা মিষ্টি কালারের ফুল করা, প্রিন্টটা হচ্ছে হালকা ফুল কালারের, মিষ্টি কালারের ফুল।
রসিক ভাই, শাইন দেন তো।
খুবই চমৎকার একটা থ্রি পিস, ডিজাইন কালার খুবই চমৎকার।
শাইন ভাই, আমার রাস্তা দেখেন আপনি।
তো আমার এই কালারটা যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, একটা স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্স করে দিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পৌঁছে দেব। আমি পাশাপাশি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পাইকারি প্রাইস মাত্র 570 টাকা, 570 টাকা। তো 570 টাকার বিনিময়ে আপনারা খুবই চমৎকার অসাধারণ একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
নাস্তা মনে করো ভাড়া তোমার ভালো লাগে, কি এর এটা ভাড়া
ওই তো ভাড়া না, মানে কইতে কইতে একটা অভ্যাস হয়ে গেছে।
না কনভিন্স এটা তুমি যে কাজে লাগাও,
আমি কনভেন্স মূলত তো ভাড়ার কাজে লাগে। কনভেন্স
কারণ রাস্তাটাকে কাজে লাগে না।
এটা ওড়নাটা খুবই চমৎকার এবং অনেক বড় হবে ওড়নাটা।
বাড়ির মার্কেট নিচে একটা দোকান বাসা
এটা হচ্ছে ওড়না,
আঙ্গ
ওড়নাটার দুনো পাশে আপনার ডিজাইন করা আছে, খুবই চমৎকার ফুল দেওয়া এবং মাঝে পুরো বডিতে এরকম ফুল হবে, ছোট ছোট ফুল, এবং ওনার দুনো সাইডে এরকম ফুল দেওয়া আছে, ডিজিটাল ফুল। প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার একটা প্রিন্ট। এ হচ্ছে পুরো ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে ওড়নাটা, নামাজি ওড়না।
হ্যালো
আপনারা এই ওড়নাটা পরে নামাজ পড়তে পারবেন, ওড়নাটা অনেক বড়।
হ্যালো, আমাদের কাজলের বগুলা আজকে হাসপাতালে ভর্তি।
বললাম রোহিত বেটা কাজলের ফোন দিলাম। হ্যাঁ
যে কালারটা খুবই সুন্দর, অসাধারণ একটা কালার।
আমার কি করি যে আমি বলেছি
সকালে না চা আনাইলো 20 টাকা আর ইয়ার দিয়া রসুন দিয়া নাকি।
আমার 30 টাকা ছিল, 10 টাকা ছিল।
এই রসুন দিয়া চা আনাইছিল কোনো
এটা হচ্ছে ওড়নাটা
20 টাকা চা আনাইছিল কারে দিয়া।
সকালে 30 টাকা।
এবং এটা হবে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা অনেক বড় দেওয়া আছে, এটা খোলার কিছু নেই, তবু আমি খুলে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এখানে ডাবল কাপড় আছে।
এই সারজান 10 টাকা চা খাওয়াইলি।
প্যান্টের কাপড়টা হচ্ছে পুরোটাই এক কালার। প্যান্টের কাপড়টা হচ্ছে বডির কালারের সাথে ম্যাচিং করা ব্লু কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে, খুবই চমৎকার একটা কালার। ব্ল্যাক কালার পছন্দ করা এমন লোক খুব কমই আছে। ব্ল্যাকের উপরে আপনার হালকা পিঙ্ক কালার, কালারটা খুবই চমৎকার এবং অনেক সুন্দর ফুটেছে।
1000 টাকা 1000 টাকা করলে না বগত দিছে।
এটা হচ্ছে মূল বডি। জামাটা বানিয়ে পরলে তখন মনে হবে যে আপনি ফুলের বাগানে এরকম লাগবে। অনেক সুন্দর জামাটা এবং ফুলটি খুব ফুটেছে, চমৎকার ফুটেছে। কালারটা অসাধারণ, ব্ল্যাকের উপরে হালকা পিঙ্ক কালার। তো এটা হচ্ছে বডি, ব্ল্যাক কালার উপরে হালকা পিঙ্ক কালার ফুল করা। কালারটা আসলে অনেক সুন্দর লাগতেছে। এবং এটা হবে ওড়না।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের ওড়না, ব্ল্যাক কালারের উপরে পিঙ্ক কালারের ফুল করা এবং দোনো পাশে এরকম ডিজাইন করা আছে, ফুল করা আছে, চমৎকার কাজটা। এবং ওনার দোনো মাথায় এরকম ফুল করা আছে। এ হচ্ছে দোনো মাথার কাজটা, লাস্টের মাথা এবং ফার্স্টের মাথা দু মাথায় এরকম কাজ করা আছে, খুবই চমৎকার। ওড়নাটা অনেক বড় হবে, অসাধারণ একটা ওড়না। এবং এটা হবে প্যান্টের কাপড়, ব্ল্যাক কালার। প্যান্টের কাপড়টা পুরোটাই এক কালারের উপরে, তো কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, বডির সাথে কালারটা মেলানো।
আমার তো তোমরা গা লাগে না, তোমরা খারাপ দেখি না আমার।
একটা ডিজাইনের উপরে আপনার চারটা কালার হবে। তো অলরেডি আমি দুইটা কালার দেখে ফেলেছি, তো আমার হাতের টেলে 3 নাম্বার কালার চলতেছে। এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালার উপরে হালকা মিষ্টি কালার, হালকা মিষ্টি কালারের ফুলটা হবে হালকা মিষ্টি কালার। এটা হচ্ছে বডি, মেরুন কালার উপরে হালকা পিঙ্ক কালার, সরি হালকা মিষ্টি কালার, ফুলটা হচ্ছে হালকা মিষ্টি কালার, বডিটা হচ্ছে মেরুন কালার এবং এর উপরে হচ্ছে হালকা মিষ্টি কালারের ফুল। সেটা প্রত্যেকটা কালারই বানিয়ে পরার পরে খুবই চমৎকার লাগবে। এভাবে আসলে বোঝা যাচ্ছে না যে কতটা সুন্দর, বানিয়ে পরলে তখন বোঝা যাবে আসলে জিনিসটা অনেক সুন্দর। ফুলটা কিন্তু খুবই চমৎকার একটা ফুল। তো আমাদের এটি পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 570 টাকা। তো এই প্রাইসে যদি কেউ নিতে চান তাহলে নিম্নতম 5 পিস নিতে হবে। আমাদের এই পাইকারি প্রাইসে নিতে হলে মাত্র 5 পিস নিতে হবে।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই চমৎকার, মেরুন কালারের উপরে হালকা মিষ্টি কালারের ফুল।
আগে মিরপুর যাওয়ার আগে
এ হচ্ছে পুরো ওড়নাটা।
মিরপুর এই জায়গায় আর মিরপুর 12 বিশেষ মাস। আপনার যে আগারগাঁও, আগারগাঁও পরই শেওড়াপাড়া কান্দিপাড়া।
এটা হচ্ছে সালোয়ার কাপড়, প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা বডির সাথে কালার ম্যাচিং করা। তো প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালার, প্যান্টের কাপড়টা এক কালারের উপরে বডির সাথে ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ, শেওড়াপাড়া কান্দিপাড়া। এই
এটা হচ্ছে আমার last colour, ash colour. Ash কালারের উপরে হালকা পিঙ্ক কালার, ফুলটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, অ্যাশের উপরে হালকা পিঙ্ক কালার ফুল।
নাম কি বলেন দেখি ভালো।
এবং আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে আসতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, এনেস্কোটাওয়ার, ৩য় তলা, বঙ্গবাজার, ঢাকা। তো আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ভিডিও দেখেও আপনারা অর্ডার করতে পারেন। যে কোনো শাড়ি, থ্রি পিস বা লুঙ্গি পছন্দ করে আপনারা আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। তো আমাদের ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে ইনসাফ শাড়ি বিতান লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো ওখানে হাজারো ডিজাইন, হাজারো রকমের কালার দেওয়া আছে, আপনারা ওখান থেকেও আপনারা সিলেক্ট করে আপনারা পাঠিয়ে দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা আপনাদের কাছে পৌঁছে দেব। কালারটা হচ্ছে অ্যাশ কালারের উপরে হালকা পিঙ্ক কালারের ফুলটা, ফুলটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, খুবই চমৎকার লাগতেছে। তো এটা হচ্ছে আমার লাস্ট কালার, একটা ডিজাইনের চারটা কালার। তো আমি চারটা কালারে আমি আপনাদেরকে দেখে ফেলছি।
মিরপুর পীরের বাগ 5 ফিট রোড।
এবং এটা হবে ওড়না, এই ওড়নাটা খুবই অসাধারণ একটা ওড়না। ওড়নার কালার কম্বিনেশনটা হচ্ছে অ্যাশ কালারের উপরে হালকা পিঙ্ক কালারের ফুল এবং নিচে হচ্ছে অরেঞ্জ ইয়েলো কালারের কাজ করা আছে। ডিজাইনটা হচ্ছে ইয়েলো কালার, কোনারের সাইডটা হচ্ছে ইয়েলো কালার এবং ফুলটা হবে হালকা পিঙ্ক কালার।
আপনার
এটা পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 570 টাকা। 570 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকেই এটা সংগ্রহ করতে পারবেন। এবং নিম্নতম এই প্রাইসে নিতে হলে আপনার নিম্নতম 5 পিস নিতে হবে।
আন্দার কাছে অমন
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম বডির সাথে ম্যাচিং করে এক কালারের উপরে কাপড়টা দেওয়া আছে।
ওই দিদাম বাড়ির দিকে
কাপড়টা অনেক বড় হবে, প্যান্টের কাপড়টা খুবই চমৎকার।
এই রোডটাই এটা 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 কি ভিতর থেকে এই ছাত্র মসজিদ তো আমি আমরা ভাই এক ভাই
তো আজকের জন্য এ পর্যন্তই। তো আমি আবার আগামীকালকে আপনাদেরকে নতুন কিছু দেখাবো, নতুন কিছু নিয়ে আসবো। তো আগামীকালকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।
আগারগাঁও।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।